প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক, আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সাগর ট্রাভেলের সাগর ভাই, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গাড়িটি হচ্ছে অশোক লিল্যান্ড 2518। গাড়িটি একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি দেখতে, শুনতে, গুণে মানে অনেক সুন্দর একটি গাড়ি, যার ডেকোরেশনের কথা যতটুকুই বলবো ততটুকুই কম হয়ে যাবে। গাড়িটি হচ্ছে আমাদের ঝিনাইদহ কালীগঞ্জের ইলাহি মিস্ত্রি ভাইয়ের গাড়ি। গাড়িটি উনি নিখুঁতভাবে ডেকোরেশন করেছেন, লাইটিং এবং ডেকোরেশন, ক্যাবিন, বডি, আউটসাইড যেখানে যা আছে উনি সম্পূর্ণ গাড়ি খুলে 2 মাস 15 দিন ধরে গাড়িটি তিনি নিজে হাতে ডেকোরেশন করেছেন। গাড়িটি কোথাও কোনো কাজ তিনি বাকি রাখেননি, নিজে হাতে। বোঝেন তো যে একটা মানুষ যদি মিস্ত্রি হয় তার গাড়িটা কেমন হয়। তিনি 2 মাস 15 দিন ধরে প্রত্যেকটি গাড়ির কোনায় কোনায় চিপায় যেখানে যা কাজ আছে সম্পূর্ণ A to Z, cabin, engine, body, chassis যেখানে যা সমস্যা ছিল সম্পূর্ণ উনি একেবারে গুছিয়ে তুলে ধরেছেন, ধরে কমপ্লিট করে রং করে ছেড়ে দিয়েছেন। গাড়িটি দেখতে অনেক সুন্দর লাগছে এবং তার পরিবেশটা দেখলে একেবারে মনোমুগ্ধকর পরিবেশ। গাড়িটি ঝিনাইদহ কালীগঞ্জের ভিতরে এত সুন্দর ডেকোরেশন এবং এত খরচ করে গাড়িটি গড়ে তুলেছেন এই প্রথম। এজন্য আর কি গাড়ির ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। টায়ারগুলো সম্পূর্ণ ফ্রেশ আছে এবং পিছনের সাইডটা একটু আপনাদেরকে দেখাই যে পিছনটা কেমন হয়েছে। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 11 28, সরি 18 28 27। গাড়িটি অশোক নিলেন 2518 গাড়ি নিল্যান্ডের 10 চাকার। আসলে পিছনে এবং ডাইনে বামে সামনে ক্যাবিন ভিতরে সম্পূর্ণ আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করছি, যতটুকুই পারছি আর কি। আমি গাড়ির বিষয়ে যতটুকু বলবো ততটুকুই কম বলা হবে আপনাদের সাথে। পিছনের রিনের ভিতরে দেখছেন আপনারা যে কি সুন্দর ডেকোরেশন করে পার্টিশন লাগিয়ে দিয়েছেন এবং গাড়ি এখনো টিপে যায়নি, অবশ্য দুই একদিনের ভিতরে যাবে। স্পেয়ার টায়ারটাও আপনাদেরকে দেখাচ্ছি এবং স্পেয়ার টায়ারের সামনের একটা বক্স করা আছে এবং চ্যাসিস সাইড সম্পূর্ণ লোকে কাগজপাতিও ফুল কমপ্লিট।
যদি আপনারা কেউ নিতে চান, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে গাড়িটি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন এবং যদি কেউ গাড়ির কোনো কাজ করাতে চান তাও অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। যদি আপনারা গাড়ি বডি করাতে চান বা পাতি সেট বা অন্যান্য কাজ, যে কোনো কাজের প্রয়োজনের জন্য আপনারা ইলাহি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তিনি একজন মিস্ত্রি। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারটাতে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের সাথে থাকবেন এবং মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা প্রকাশ করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।